মহিলারা হচ্ছে আসলে কিভাবে পার্টিসিপেট করছে। তো আমরা হচ্ছে মেইনলি অনলাইনে ডাটা কালেক্ট করছি, সেখান থেকে হচ্ছে 212 জন ছিল মানুষ, তার মধ্যে থেকে হচ্ছে 172 জন হচ্ছে মহিলা। তো 172 জনের মধ্যে থেকে আমরা পাইছি যে 55%ই হচ্ছে মা, ওরা হচ্ছে মাদার। তারপর 42% হচ্ছে স্টুডেন্ট। দেন হচ্ছে যে কেন আসলে তারা এই আন্দোলনে তারা যুক্ত হয়েছিল। সো তাদের প্রাইমারি মোটিভেশনে ছিল হচ্ছে যে অথরিটেরিয়ান যে রেজিম ছিল, স্বৈরাচার যে ছিল, তারা হচ্ছে মানুষদেরকে, মানুষের যে হিউম্যান রাইটস সেটা এবিউজ করছে, সেটার এগেনস্টেই হচ্ছে তারা প্রোটেস্টটা করছে। এটা হচ্ছে 49%। তারপর হচ্ছে ডেমোক্রেটিক রাইটস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, এটা হচ্ছে 20%। তারপর আমরা যেটা পাইলাম যে হচ্ছে 41% মহিলাই হচ্ছে ওনারা ডিরেক্টলি হচ্ছে রাস্তায় হচ্ছে আন্দোলনে জড়িত ছিল এবং 45% হচ্ছে ওনারা সরাসরি ছিল না, তবে হচ্ছে ওনারা হয়তো গ্রাফিতি এঁকে দিছে, কোনো ধরনের পোস্টার হচ্ছে ওনারা প্রিন্ট করে দিছে বা খাবার সাপ্লাই দিছে বা হচ্ছে নেটওয়ার্ক সাপ্লাই দিছে, এরকমের হচ্ছে পার্টিসিপেশনটা ছিল তাদের। তো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা পাইছি যে 43% মহিলাই হচ্ছে ওনারা হিজাব, বুরকা অথবা নিকাব পরে, এটা হচ্ছে তাদের রেগুলার ড্রেস আপ। আর 8% হচ্ছে তারা করছিল এটা তাদের পার্সোনাল সেফটির জন্য, হয়তো তাদের পরিবার চায় নাই, তারা তাদের আইডেন্টিটি হাইড করার জন্য অথবা তারা যেন সেফ থাকতে পারে, এজন্য হচ্ছে 8% মহিলা করছিল। তো আমাদের সমাজে একটা টেবু আছে যে হচ্ছে যারা হিজাব বা হচ্ছে বুরকা পরে, নিকাব পরে, তারা হচ্ছে আসলে পলিটিক্যালি হচ্ছে এওয়ার থাকে না, তারা হিউম্যান রাইটস সম্পর্কে হচ্ছে এওয়ার থাকে না, তারা শুধুমাত্র ঘরে বসে থাকে। তো এই ফাইন্ডিংসটা হচ্ছে এই টেবুটাকে হচ্ছে ডিসমেন্টল করলো, এটা ডিসমিস করছে যে আসলেই এরাও এওয়ার্ড হয়, এরা যখন হচ্ছে তাদের জাস্টিসের জন্য, রাইটসের জন্য রাস্তায় নামতে হয়, আন্দোলন করতে হয়, তখন তারা সেটা করতে পারে, করতে জানে। তারপর হচ্ছে আমরা পাইছি যে 50% মহিলা আসলে তারা এখন রিপোর্ট করছে যে তারা দৈনন্দিন জীবনে তারা বিভিন্ন ধরনের মানসিক এবং শারীরিক সমস্যার মধ্যে দিয়ে পার করতেছেন, হয়তো কেউ কেউ তাদেরকে হেরাস করতেছে অথবা তারা বিভিন্ন ধরনের বুলিজমের শিকার হচ্ছেন বা তাদের মেন্টালি অনেক ধরনের ট্রমা কাজ করতেছে যা তারা দেখছেন প্রতিবাদের সময়ে। তারপরে আমরা পাইছি যে যখন আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে কত আপনারা কি মনে করেন যে আপনাদের যে চাওয়া পাওয়া ছিল বা যেটা আপনাদের মোটিভেশন ছিল সেটা অনুযায়ী হচ্ছে আমাদের কান্ট্রিটা রান হচ্ছে, তো 64%ই বলছে যে হ্যাঁ, আমরা মনে করি যে আসলে দেশটা সুন্দরভাবেই আগাচ্ছে। তার মধ্যে 28% বলতেছে যে না, আমরা মনে করতেছি যে আসলে আমরা ভুল করছি, আমাদের প্রোটেস্টটা করা হয়তো ঠিক হয় নাই, কারণ আমাদের কান্ট্রি তো আগের মতোই রয়ে গেল, দুর্নীতি আছে, চাঁদাবাজি আছে, সবই তো আগের মতো রয়ে গেল। তারপরে হচ্ছে যখন আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম যে সবচাইতে ইমোশনাল টার্নিং পয়েন্টটা কি ছিল এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য, তখন তারা বলছে যে মেইন ছিল হচ্ছে যে ফর্মার প্রাইম মিনিস্টার যখন হচ্ছে তাদেরকে রাজাকারের বাচ্চা বা রাজাকারের নাতিপুতি বলছিল এটা। তারপরে ছিল যখন হচ্ছে ছাত্রীদের উপরে, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রীদের উপরে যখন হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ, যারা এখন সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত, নিষিদ্ধ ছাত্রলীগ, এই ছাত্রলীগ যখন হচ্ছে ফিমেল স্টুডেন্টদেরকে হচ্ছে ব্রুটালি অ্যাটাক করছিল, তাদের রক্তমাখা ছবিগুলা যখন হচ্ছে বিভিন্ন ধরনের social media, Facebook, YouTube, Twitter এগুলাতে ছড়িয়ে পড়ছিল, তখন হচ্ছে এটা তাদের জন্য টার্নিং পয়েন্ট ছিল। এবং আরেকটা টার্নিং পয়েন্ট সেটা হচ্ছে আবু সাইদ, মুগ্ধ, তারপর হচ্ছে ইয়ামিন, তানবিন, ফায়াজ, এদের যে শহীদ হওয়ার যে ঘটনাটা, সেটা হচ্ছে তাদের জন্য ইন্সপিরেশন ছিল। তারপরে কনক্লুশন আমরা বলতে চাই যে আসলে মহিলারা একদম ফ্রন্ট লাইনেই থেকেই হচ্ছে পার্টিসিপেট করছে এবং তাদের উদ্দেশ্যই ছিল যেন হচ্ছে একটা অনেক সুন্দর একটা বাংলাদেশ আমরা ফিউচারে পাই, যেখানে হচ্ছে সবাই সমানভাবে হচ্ছে তাদের অধিকার চর্চা করতে পারবে, সবাই সমান অধিকার নিয়ে বাঁচতে পারবে এবং সবাই হচ্ছে ন্যায় বিচার পাবে। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড এই বাংলাদেশে হবে না। Thank you.